ময়মনসিংহের ত্রিশাল উপজেলার সতেরোপাড়া গ্রামে বসতভিটার জমি নিয়ে বিরোধের জেরে এক নারীকে খুন জখমের হুমকি, জমি বেদখলের চেষ্টা ও গাছের চারা উপড়ে ফেলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মোসাম্মদ রিনা আক্তার ত্রিশাল থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন মৃত রুস্তম আলীর পুত্র মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, মোহাম্মদ জাকারিয়া ও অজ্ঞাতনামা আরও কয়েকজন। রিনা আক্তার জানান, তাদের ক্রয়কৃত নয় দশমিক সাত পাঁচ শতাংশ জমিতে বসতবাড়ি রয়েছে। বারো জুলাই সকালে বিবাদীরা জোরপূর্বক জমি দখলের চেষ্টা করে এবং প্রায় দশ পনেরোটি গাছের চারা ও সীমানা চিহ্নিত গুটি উপড়ে ফেলে। এলাকাবাসী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় হাবিবুর রহমান জানান, আগেও সালিশে সীমানা নির্ধারণ করা হয়েছিল, আবারও বিরোধ দেখা দিয়েছে।
লোকজন লইয়া এরা দরবার হয়েছে।
অভিযুক্ত জাকারিয়া দাবি করেন, পাওনা টাকা না দেওয়ায় জমি ফেরত নেওয়ার চেষ্টা করেছেন।
দরবার হওয়ার পরে আমিন আনছে, আমিন আনিয়া মাপছে, মাপটা হাইরা ওই যে জমিটা বেচছে জাকারি, তারে সুদ্দা হ্যাঁ লগে আছিল, হ্যাঁ খোড়া গাড়িতে দিয়ে গেছে জায়গা।
ত্রিশাল থানার উপসহকারী পরিদর্শক মাসুদুর রহমান জানান, ঘটনাস্থল পরিদর্শন করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
দেওয়ার পরে পরে খোড়া গাড়ি থেকে গেছে, হ্যাঁ পরে তারা সারা চোর লাগাইছে। সারা লাগানোর পরে আজকে হঠাৎ করে লুকাইয়া হারিয়া তারা ওই খুঁড়া এবং সারা সব উড়াই থুয়ে গেছে। এটুকুই আমরা জানি।
জোর কইরে নিবার চাইতাছে গা, মানে না, মাইরা হালাম করে তলে ফেলাই মাইরা হালা, মাইরা হালা বাবা করে বিলাইলান ফেলাই মাইরা হালা।
সামনে মাঝখানে।
এই জায়গা বিগত সতেরো বছর যাবৎ রিনা আক্তার এই জায়গা দখল করে খাইতেছে। জমিটা বিক্রি করছে কায়ুম জিলানি জাকারিয়া। এতদিন জায়গা যেটুকু দিছিল ওইটুকুর ভিতরে এই জায়গাটুকু হয় না, তার বাহিরে এক শতাংশ জায়গা বের হয়েছে, তাতে আধা শতাংশ জায়গা দলিল দিচ্ছে, খারিজ করে দেয় নাই। এই এক চিটিংবাজি করছে। তারপর আরও আধা শতাংশ জায়গা যে দিছে সেই জায়গাটা সে নিজে আমিন এনে মাইপা দিয়ে গেছে দশজন নিয়ে সমাজবাসী নিয়ে। এখন আবার সেই এই খুঁটাটা আজকে সকাল নয়টার পর এই জায়গায় আইসা খুঁটাটা লোকজন নিয়ে আইসা দাপ করে অনেকজন লোকজন নিয়ে আসছে। আমরা কোনো কিছু বলি নাই, স্বয়ং আমরা দেখছি অনেক লোক আসছিল এই জায়গায়। তারপর হেরা জায়গাটা উঠাই দিছে শক্তির জোরে।
দহল দেখাইছিল, আমি এতটুকু বুক করে খাইছি। এরপরে ওহান এই এক মাস আগে অন্য জায়গায় জায়গা বিকি আমারটা কইরা আছে। আমি আর ওহান মাসে আমি এক শতাংশ জায়গা পাইছি। পাওয়ার পরে মালিকে আমার আধা শতাংশ বুঝাইয়া দিছে, আর আধা শতাংশ দিছে না। ক তোমার খারিজ আধা শতাংশ কম উঠছে, এটা তোমার দিতাম না। এরপরে আমার আধা শতাংশ বুঝ করে দেওয়ার পরে মালিককে দশজন লইয়া এই জায়গার মধ্যে জাকারিয়া, কায়ুম, জিলানি, এরপরে বাড়ির মাতবর আছিন, এলাকার লোক আছিন, সবাই মিলা জিলা আমার এই জায়গার মধ্যে খুঁড়া গাড়া দিয়ে গেছে। এই সাইডের মালিক আছেন, সেই মালিকেও সাথে খুঁড়া গাড়া দেওয়া গেছে। কলে এইটা তোমার আমি দেখতে গেলাম, এই রুমের মধ্যে তুমি কাজ করবার দিও না।
কাজ করবার দিও না, এই জায়গা তোমার, আর ওই টুকের মধ্যে ওইটা তোমার লাগে, তোমার এখন খারিজ উঠছে না, তোমার মূল্য দেব এটা কো। পরে এই যে এই স্ত্রী হের পরে বুঝায় দেয়া গেছে, দেওয়ার পরে আমার সারা আরো দুইবার উড়াইছে। এই জায়গার মধ্যে আমার ঘুড়ি আসিল, ফলের গাছ আছিল, এডি উড়াইছে। উড়ানির পরে আমি আবার দশের ডাক দিছি, এলাকার দশ জনে আবার হেরে লই আইন বুঝাই দেয়া ঠিক আছে। দেওয়ার পরে আজকা হঠাৎ করে আয়া আমার এনে ফলের গাছ গোছালি আসছিল, আমার ওই খুঁড়া আছিল, সব কিছু তরসুপ কইরা মানে তুলা দিছে।